Hello guys, very very good morning, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো অভিক মিত্র ব্লগসে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা দিয়ে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। যে যেখান থেকে দেখছো আমার ব্লগটা, তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর সকাল সকাল উঠে স্নানটাও করে নিয়েছি, আর বাইরে যা রোদ উঠেছে দেখেই তো আমার ভয় লাগছে গো। আর রান্না মোটামুটি হয়ে গেছে, মানে খাবারটা হয়ে গেছে। আর জানি না দুদিন থেকে আমার কি হয়েছে, মানে কি বলবো, ঘুম থেকে উঠে আমাকে একটা গ্যাসের ট্যাবলেট খেতে হচ্ছে, এতটাই শরীর খারাপ লাগে সারাটা দিন। তো সেরকম রান্না বান্না একদম হালকা কিছু। ডাল হয়েছে, ঢেঁকি শাক ভাজা হয়েছে, আর এখানে করলা সেদ্ধ, আর কালকের মাছের ঝোল আছে, ওটা তো খাবো না। তো চলো, আমার তো ডিউটি যাওয়ার টাইম হয়ে গেছে, আর বাবানকে খেতে দিয়ে আমি বেরিয়ে যাই, আমার কথা বলার টাইম নেই। তো এখন রাখছি, পরে কথা হচ্ছে। হ্যালো ফ্রেন্ডস, চলে এসেছি লাঞ্চে, আর এসে ভাতটা ফার্স্ট বসিয়ে দিলাম। আর এদিকে দেখো কি কাণ্ড হয়ে গেছে, কলাগুলো তো পেরে নিয়ে এসেছিলাম আমি রোববার দিন, দেখলাম কলাগুলো পাকে না, আর এখন দেখি কলাগুলো পরে পেকে সব ঝরে ঝরে পড়ে যাচ্ছে। না আমাকে বকছে তুমি কিচ্ছু দেখো না। হ্যাঁ দেখো কলাগুলো পেকে গেছে, কলাগুলো সব পেকে গেছে, আর দেখো সব বোটাগুলো এড়িয়ে এড়িয়ে গেছে। তো চলো সবাইকে সবাইকে সবার ঘরে ঘরে অল্প অল্প দিই, দিয়ে নিজেরাও খাবো। তো চলো দেখো কলাগুলো কেমন পেকে ঝরে ঝরে গেছে সব। তো ভাতটা বসিয়ে দিলাম, ভাতটা হোক তারপরে খাবো। চলো কলাগুলো আগে সবাইকে দিই। হ্যালো ফ্রেন্ডস, তো রাতে রান্নাটা হয়ে গেল। তো চলো খেয়ে একটু বাঁধাকপি করে নিলাম, আর একটু আলু ভেজে নিলাম, ডাল আছে। তো চলো খাওয়া দাওয়াটা এবার সেরে নেই। হ্যালো ফ্রেন্ডস, তো চলো সবাইকে এবার গুড নাইট বলবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, অভিক মিত্র ব্লগসের পাশে থেকো, ভিডিওগুলো দেখে সাপোর্ট করো একটু সবাই। যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। Good night, tata, bye, thanks for watching.